আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন কতগুলো ভাত নষ্ট হয়েছে। এই ভাতগুলো কিছুটা মুরগিকে দিব, আর বাকিগুলো এখানে রোদ্রে শুকা দেবো। এখানে বিভিন্ন জালালি কবুতর এবং আমার কবুতর আছে, ওগুলো সে খাবে। কি পরিমাণ খাবার দিয়ে রাখছে। এই জোড়াটা নিচতলার ভাড়াটিয়ার, কিন্তু দুইটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন দুইটা বাচ্চা। ও ঠোকর মারে, এই দেখেন, দেখছেন ওর কত বড় সাহস, কত বড় সাহস, দেখেন কত বড় সাহস। ওর রাগে ও খালি ঠোকরাইতে চায়। এ পাঁচটা ডিম পাইরাই উম দিয়া ফেলে, কুচ্চা গেছে। দাঁড়া, লাঠি নেব, দাঁড়া দাঁড়া, লাঠি নিলে ওর লাঠিতে ঠোকর মারে, এই দেখেন। হাস হাস হাস, সর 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 সর। মুরগি এবং কবুতরকে কতগুলো করে ভাত দিই, খাওয়ার পরে ঠোকর দেওয়ার জন্য এরকম করতেছে। এতগুলো খাবে কিনা ভাত তা জানি না। ওর পাল্লা শেষ, ও বাইরেতে পারলে যন্ত্রণা করবে। আমরা আটকাই ফেললাম। এখন কবুতরকে কিছু খাওয়ান দেব। কি করছে একটুকের মধ্যে।